মদ গাঁজা খাইলে বউ থাকে না, এটা বুঝছো? আর ওইটার সুযোগ নেছে হলো এই ফটকা, এই হারামজাদা হলো ওই সুযোগটা নেছে। আপনার ভাগ্যে আরো স্বামী আছে, এই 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 ছেলের সাথে আপনি টিকবে না।
আমার নাম মোসাম্মদ ইয়াসমিন আক্তার।
আপনার বাড়ি আলমডাঙ্গা?
জি, আমার বাসা আলমডাঙ্গা।
আলমডাঙ্গা শহরে?
জি, প্রপার শহরে।
তো আপনার প্রথম বিয়েটা কোন সালে হয়?
আমার প্রথম বিয়েটা আনুমানিক আপনার 2017 জুলাই মাসের 2-3 তারিখে।
তার মানে প্রায় 8 বছর। আপনার বাচ্চা আছে একটা, ওটার বয়স কত? বাচ্চার বয়স 7 বছর।
7 বছর।
বাচ্চা সাথে নিয়েই কি আপনি চলে আসছেন ওর সাথে?
জি, আমার বাচ্চাকে আমি নিয়েই আসছি।
তালাকের যে কাগজপত্র দেখলাম তাতে তো তালাক হয়েছে কয় মাস আগে?
জি। ফেব্রুয়ারি মাসে তালাক দেওয়া হয়েছে।
কিন্তু ফেব্রুয়ারি মাসে তালাক দেওয়ার পরেও আপনি আগের স্বামীর বাড়িতে ছিলেন।
18 তারিখে। জি।
ওখান থেকে চলে আসছেন গত মাসে।
জি।
গত মাসের কয় তারিখে আসছেন?
না, আমি আমার আগের হাজবেন্ডের কাছে যাওয়ার একটা রিজন, আমি যখন তালাক ওকে দিই তখন ও ছিল না এখানে, ঢাকায় ছিল। ঢাকার থেকে আসার পরে আমাকে আমার মার বাসার থেকে কবিরাজ বাড়ি আমাকে নিয়ে যাওয়া হয়। সেই কবিরাজ বাড়ির থেকে নিয়ে আসার পরে আমি তার কাছে গেছি।
কবিরাজ আসলে?
জি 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 জি।
আপনি কি অসুস্থ ছিলেন?
না, আমি প্রপারলি সুস্থ ছিলাম।
তো কবিরাজের কাছে নিয়েছিল কেন?
কবিরাজের কাছে কেন নিয়েছিল, ওই যে আমি তার সাথে মনে করেন সে এক কথা বললে আমি তার সাথে রিপিট ঝগড়া করছি, সেই কারণে সে আমাকে জোর জবরদস্ত ভাবে কবিরাজ বাড়ি নিয়ে গেছিল।
ওরা ভাবছিল যে কোনো উপরি দোষ টোষ আছে কিনা।
মানে জি, মানে 18 তারিখে যখন আমি ডিভোর্সটা দিই, ঠিক সেই দিন রাত্রে 4টার সময় সে ঢাকার থেকে আমার বাসায় উপস্থিত।
হ্যাঁ,
আমি আমার আম্মার বাসায় ছিলাম ফেব্রুয়ারি মাসের, ঠিক আছে?
18 মানে ফেব্রুয়ারি।
তে সেই ভোরবেলাতে আমার আব্বু তো নাই, আম্মু, আমার বোন এবং আমি আর আমার ছেলে শুয়ে আছি, সেখানে উপস্থিত হয়। হওয়ার পরে পরের দিন সকালবেলা আমার আম্মুদের বিরুদ্ধে আমাকে জোর জবরদস্তি ভাবে আমাকে কবিরাজ বাড়ি নিয়ে যাওয়া হয়।
হুম
এবং কবিরাজ বাড়ি নিয়ে যাওয়ার পরে তার ঠিক 3 দিন পরে ওখানে যে আমার জলসার এবং তাবিজ তুবিজ মেলা কিছু করছে, তে ওনার বন্ধুর দ্বারাই নিয়ে গেছিল। সেখান থেকে আসার 3 দিন পরে আমাকে তার বাসায় নিয়ে যায়।
হুম।
আমি কিন্তু যাইতে চাই নাই, সে কিন্তু আমাকে জোর করে নিয়ে গেছে।
তালাক তো আগেই দিয়েছেন।
তালাক আমি আগে দিছি, আমার ইচ্ছা।
আর তালাক দেওয়ার পরে কেউ আবার সেই বাড়িতেই থাকতে পারে?
ওই যে বললাম আমি তো সুস্থভাবে যাই নাই, সে তো আমাকে এক জায়গার থেকে নিয়ে গেছে। মানে তার সাথে আমি যে তালাকটা দিছি সেটা প্রকাশ হওয়ার আগে সে আমাকে সেখানে নিয়ে যেয়ে যা করার করছে, করার পরে নিয়ে গেছে।
হুম।
মানে আমি কিন্তু নিজ ইচ্ছা আমার শ্বশুর বাসায় যাই নাই, সেই ক্ষেত্রে আমি তার সাথে ছিলাম।
তারপরে ওর সাথে চলে আসছেন কতদিন হলো?
ওনার সাথে আসছি আমি গত মাসের 21 তারিখে।
বিয়ের কাবিননামাও তো দেখলাম।
জি, কাবিন নামা আমি 3 দিন পরে বিয়ে করছি, 3 দিন কি 2 দিন পরে বিয়ে আমাদের।
ও বিয়ে, তার মানে এই মাসে আপনি চলতি মাসে বিয়ে করেছেন?
জি, চলতি মাসের আগের মাসে।
তো ওর তো আরেকটা সংসার আছে, দুইটা বাচ্চা আছে।
জি,
আপনার বাড়িতে যাওয়া প্রেমের সম্পর্ক কেন?
তার সাথে আমার কোনো প্রেমের সম্পর্ক না।
আপনার বাড়িতে যাতায়াত করতো তো অনেক আগে থেকে আপনার স্বামী এবং আপনার স্বামীর বন্ধু সে।
আমার বাসায় যাতায়াত করতো আমার এক এবং আমার স্বামীর বন্ধু, আমি বলি আমার এক দুলাভাইয়ের মাধ্যম দিয়ে ওনারা যাতায়াত করতো, ঠিক আছে? ওনাদের সাথে আমার কথা, ওনাদের আমার 4 বছর প্লাস চিনি। তারপর থেকে মনে করেন আমাদের সম্পর্কটা এই ডিসেম্বরের ঠিক থেকে, তাছাড়া তার আগে আমাদের একটা অন্যরকম সম্পর্ক ছিল। যেরকম সাধারণ আপনি আসছেন, ওনারে তো আমি ভাই বলতে পারি, পারি না?
তো ভাই বলছেন তো ভাই বলবেন, তাহলে বিয়ের ডিসিশন কেন নিলেন তার সাথে?
আমি চাচাও তো বলতে পারি।
যে বিয়ে তার সাথে চলে আসতে হবে, বিয়ে করতে হবে।
বিয়ের ডিসিশন নিলাম এখন সেটা তো মনে করেন কথার ভিত্তিতে যে উনি যে স্টেটমেন্ট গুলো আমার সাথে নিত, সেই ক্ষেত্রে তো ওনার সাথে আমার বিয়ে করাটা এটা তো কোনো আমি অস্বাভাবিক দেখতেছি না। এমন তো না যে সে আমার রক্তের ভাই, যে এটা আপনাদের চোখে খারাপ লাগবে।
একজনের বউ বের করে নিয়ে চলে আসতে হলো। আপনার একটা বউ আছে, বাচ্চা আছে, তারা কোথায় থাকে?
না, জোর করে আমি বের করে আনি নাই, সে না আসলে তো আর আমি তাকে জোর করে নিয়ে আসতে পারি।
আর আরো ধরেন যে আরো অনেক লোক আপনার কাছে আসবে, তো আপনি তাকে নিয়ে চলে আসবেন, জোর করে আনার দরকার নাই। আরো অনেকের বউ আপনার সাথে ধরেন যে সম্পর্ক হয়ে গেল, প্রেম হয়ে গেল, তারা আপনার সাথে চলে আসতে চাচ্ছে,
সবাইকে তো আর আমি নিতে পারবো না।
এটা তো নিয়ে আসলেন, সেটা একজনের বউ ছিল,
সে তো বউ ছিল, মানে তাকে ডিভোর্স দেওয়ার পরে তো সে তার বউ থাকে না।
ডিভোর্স তো আপনিই দিয়েছেন।
সে তো আর পাগল না, সে তো নিজের ইচ্ছাই দিছে। সে তো আমার কাছে না আসলে সে তার স্বামী ডিভোর্স দিত, আর সে তো ওখান থেকে লাঞ্ছিত।
এই যে এক মাস ধরে আপনি এখানে এই রুমের ভেতরে আছেন, ভাড়া করে থাকেন আপনি এখানে, আপনার আরেকটা সংসার আছে, সেখানে দুটো বাচ্চা আছে, এই রুমের ভেতরে থাকেন আপনি। যে পাটি এখানে দেখা যাচ্ছে, এই পাটি পারেন, আর ওই যে কম্বল আছে মনে হয়, এইটা পেরে টেরে কোনো মতো করে থাকেন। তো এইটা সংসার, আপনি এইভাবে সংসার করবেন?
এখানে আমরা তো থাকবো না, সেক্ষেত্রে আমরা এখানে আপাতত।
এখানে আমাদের যেহেতু আমরা নতুন বিয়ে করছি, আগে পরে তো জিনিসপাতি এখন আমার সামর্থ্য অনুযায়ী রাখছি।
যে নতুন বউকে মানুষ এর ভেতরে রাখে, আপনি এই হলো প্রেম, মানে গাছতলায়ও থাকা যায় সম্পর্ক থাকলে, এটা মনে করছেন? বিয়ে করছি, প্রেম করছি, গাছতলায় থাকবো, বউ যাবে না, এরকম
এখন যেহেতু এখানে আছে, এই পরিবর্তন তো হবেই।
পরিবর্তন তো অবশ্যই হবে। আপনার এই বউ আপনার কাছে থাকবে এটা মনে হয়?
এখন
এই বউ আপনাকে মেনে নিয়ে থাকবে, বহুদিন টিকবে, এটা মনে হচ্ছে আপনার কাছে?
অবশ্যই মনে তো অবশ্যই হচ্ছে।
অবশ্যই মনে হচ্ছে। আচ্ছা, সময় বলবে। আপনার কি মনে হচ্ছে আপনি এখানে টিকতে পারবেন?
হ্যাঁ অবশ্যই ঠিক, ঠিক না কেন?
আগের স্বামীর ক্ষেত্রে তো একই কথা বলছিলেন যে
আগের স্বামীর ক্ষেত্রে একই ক্ষেত্রে বলছিলাম, যেরকম প্রথমত কথা সে নেশাগ্রস্ত থাকতো, মানে সে কাজ কাম করতো না, ঠিক আছে।
হুম
আপনারা যদি প্রমাণ চান এই প্রমাণ আমি আপনাদের দেব, ঠিক আছে।
হুম
এবং মারধর করতো, সেই মানে ক্ষত চিহ্নগুলো আমার কাছে আছে। তো সেই ক্ষেত্রে সে তো আমার, আমি তার পরবর্তী ওয়াইফের সাথে, শোনেন আমি বলি, তার প্রথম স্ত্রীর সাথে আমার কিন্তু কথা হয়েছে, ঠিক আছে।
ও মারধর করবে না, ও মারধর করবে না, গ্যারান্টি আপনার পাইছেন? ও যে আপনাকে মারবে না, ওর আরেকটা সংসার আছে, দুটো বাচ্চা আছে, ও যে আপনাকে ভরণ পোষণ দিতে পারবে না, ও আপনাকে মারবে না, বলি ও আপনাকে মারবে না, এটা আপনি কেমনে বুঝলেন?
তাদের যে সংসার, 14 বছরের সংসার,
আগের স্বামীর সাথে যখন বিয়ে হয়েছিল তখন কি ও মারতো?
না
মারতো না তো, মারছে তো পরে, অনেক পরে। তো সম্পর্ক তো হ্যাঁ।
আমি বলি, আমার বিয়ের 1 মাস পর থেকেই সে আমাকে অত্যাচার করতো, ঠিক আছে। তখনই আমি চলে আসতাম, কিন্তু আমি আসতে পারি নাই বাচ্চাটার কারণে।
আমি একটা ভবিষ্যৎবাণী করি আপনার জন্য, আপনি অনেক সুন্দর দেখতে, আপনার ভাগ্যে আরো স্বামী আছে, এই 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 ছেলের সাথে আপনি টিকবে না। ভালো থাকবেন। তোমার বউ আসলে অনেক সুন্দরী, যেটা মানে ওর সাথে আবার চলে আসলো। তুমি মদ গাঁজা খাও এই অভিযোগ দিয়ে তোমার বউ চলে আসছে, আসলেই মদ গাঁজা খাও?
সঙ্গ দোষে দু একদিন আমি এরকমটা করেছি, আমি তারপরে আর করিনি এরকম।
সুন্দরী বুঝছি, হ্যাঁ তুমি রেগুলার খাও এটা আমি জানি।
না না, আমি রেগুলার।
সুন্দরী বউ হলে যে মদ গাঁজা খাইলে বউ থাকে না, এটা বুঝছো? বউ চলে যাওয়ার পরে এটা বুঝছো?
বুঝছো? এই এখান থেকে শিক্ষা নাও। এটা ছেলে, তোমার জন্মানো ছেলে, এটা তো তোমার এই বউ নিয়ে আসছে হলো ওর কাছে রাখছে এনে, এটা তোমার খারাপ লাগে নাই?
জি জি, খারাপ তো লাগছে বিধায় তো আমি আমার ছেলেকে খুঁজে বেড়াচ্ছি।
ছেলেকে খুঁজে বেড়াচ্ছ। ছেলে, তুমি কি চাচ্ছ যাবা তোমার বাবার কাছে যাবা না মায়ের কাছে থাকবা?
দুজনের কাছেই থাকবো।
কার কাছে?
দুজনের কাছেই থাকবো।
ও কি কথাটা বলছে দেখছো? ও কিন্তু ঠিক কথা বলছে। ও তো মাও সমান বাপও সমান, ও তো কাউকে ফেলতে চায় না। কিন্তু তোমার ইয়ার কারণে তোমার বড় দোষ আছে মেলা, তোমারও দোষ আছে যে তুমি মদ গাঁজা খাও। মদ গাঁজা খাইলে সুন্দরী বউ থাকে। তোমার বউ কিন্তু অনেক সুন্দরী, দেখছি আমরা ওই ভিডিওতে আছে। আর ওইটার সুযোগ নেছে হলো এই ফটকা, এই হারামজাদা হলো ওই সুযোগটা নেছে।
জি, ও হচ্ছে, ওর আছে বোন, বোন।
ও আরেকজনের বউ বাইর করে নিয়ে চলে আসছে। বোন পাতান পাতার আপন বোন তো আর না, চাচাতো বোনও না, কোনো রক্তের কোনো কানেকশনই নাই।
হ্যাঁ হ্যাঁ,
ও তোমার বন্ধু,
না, আমার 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 কুটুম দুলাভাই বলে ডাকতো।
তোমাকে দুলাভাই বলে ডাকতো, তো ওইটা বন্ধু সম্পর্কের কারণেই তো দুলাভাই বলে ডাকতো, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তোমার বাড়িতে যাওয়ার পারমিশন দিয়েছে, বউকে কি বন্ধুর কাছে ছেড়ে দিতে হয় বা কারো কাছে?
না না, এরকম কাজে কোনো সময় ছেড়া হয়নি।
ওই প্রেমটা কি মোবাইলে করছে?
হ্যাঁ, সে গোপনে যাইতো আমাকে ছাপিয়ে, মানে আমি জানতাম না, আমি কাজে টাজে থাকতাম।
হ্যাঁ, গোপনে যাইতো মানে যাইয়া কি করতো আসলে, কি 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 সুযোগগুলো নিত?
যাই তার সাথে হয়তো তার হচ্ছে এ আমার ওয়াইফের একটা বান্ধবী আছে, ওর সাথে এর সম্পর্ক ছিল।
হুম হুম
তো এই খাতিরে যাইতো তার সাথে দেখা করতে।
হুম
যাওয়ার পরে তার সাথে মানে হয়তো ব্রেকআপ টেকআপ হয়ে গেছে, হওয়ার পরে সে পরবর্তীতে মানে ওই প্রলোভনটা দেখিয়ে সেই টাকা পয়সা হয়তো যাই খরচ করেছে না করেছে সেটা আমার ওয়াইফের উপরে এরা ই করেছে, করার পরে সে নিয়ে আসছে এইভাবে।
হুম
এর ভিতরে আমি আরো মেলা কিছু শুনেছি যে সে নাকি হচ্ছে এরকম কবিরাজি টবিরাজি করে নিয়ে আসছে, ওর গায়ে কোন জায়গায় কোন জায়গায় কি আছে, তাবিজ আছে, আমার ওয়াইফের মা কোমরে একটা তাবিজ আছে, আমার বালিশের ভিতরে তাবিজ পাওয়া গেছে।
হুম না রে, তোমার বউ থাকাকালীন, বুঝছি অত শুনবো না, তোমার বউ থাকাকালীন ও তোমার বউয়ের সাথে কি ধরনের সম্পর্ক করছে?
আমি ও এমনিতেই ভাই বোন, আপা বলে ডাকতো আর আমাকে দোলা ভাই বলে ডাকতো।
কোনো বাজে সম্পর্ক তো ছিল না আসলে।
না, আমরা তো জানতামই না।
আচ্ছা, এই তুমি, তোমার নাম কি বললা?
মোহাম্মদ নাজমুল হোসেন,
নাজমুল হোসেন। তুমি হলো মৃত্তিকাপাড়া বাড়ি, মৃত্তিপাড়া তো স্বস্তিপুর ভাদালিয়া, আর তোমার বাড়ি হলো আলমডাঙ্গা।
স্বস্তিকর ভাদালিয়া।
আলমডাঙ্গা।
স্বস্তিপুর ভাদালিয়া। তুমি এখানে এই দুর্বাচারাতে বাসা ভাড়া করে রয়েছো। তুমি যাচ্ছে তাই একটা পরিবেশে ওই সুন্দরী মেয়েটাকে রাখছো, ওর মাকে, ও তোমার কাছে থাকছে, ও আপাতত তোমার কাছে থাকছে, ওর ক্ষতি হলে পরে যাবতীয় দায় দায়িত্ব তোমার থাকবে, ঠিক আছে?
ঠিক আছে।
আপাতত ও এক মাস ধরে আছে, আপাতত আরো কিছুদিন থাকবে। আইনি প্রক্রিয়া অনুযায়ী ও যেটা আইন ও যেভাবে চলে ও নেয়ার চেষ্টা করবে। তারপরে যতদিন ও থাকার তোমার কাছে থাকবে, কিন্তু ওর কোনো ধরনের যদি কোনো ক্ষতি হয় তাহলে কিন্তু যাবতীয় দায় দায়িত্ব তোমার, মনে থাকবে? ঠিক আছে।